মোটরভ্যান চালকদের পরিবহন শ্রমিকের স্বীকৃতি, লাইসেন্স প্রদান এবং পুলিশি হয়রানি বন্ধের দাবিতে আজ নিমতৌড়িতে এআইইউটিইউসি অনুমোদিত সারা বাংলা মোটরভ্যান চালক ইউনিয়নদের তৃতীয় পর্ব মেদিনীপুর জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপস্থিত সহস্রাধিক প্রতিনিধির অনেকেই তাদের মনের যন্ত্রণা ব্যক্ত করেন। তারা বলেন, বাড়ির সঞ্চিত সামর্থ্য অর্থ দিয়ে মোটর ভ্যান কিনে সৎভাবেই জীবন নির্বাহ করার চেষ্টা করছেন তারা, অথচ প্রতি পদক্ষেপে পুলিশ হয়রানি করছে। এর বিরুদ্ধে সকলকে একজোট হওয়ার আহ্বান জানান তারা। সম্মেলনে মুখ্য বক্তা ছিলেন রাজ্য সম্পাদক জয়ন্ত সাহা। এছাড়াও জেলা সভাপতি অমিত মান্না, সম্পাদক শেখ নুরুল, এআইইউটিইউসির জেলা সভাপতি অমিত মান্না, সম্পাদক মধুসূদন বেরা, জ্ঞানানন্দ রায় বক্তব্য রাখেন। Bureau report, News Bharat twenty four hours.
কারণ এসডিও হয়তো বলবে এই তো কোর্টে গেছে, আমি আর কি করব। উত্তর চব্বিশ পরগনা যে জেলায় আমার বাড়ি, সেখানে দু হাজার দশ সালে যখন গাড়ি ধরেছিল তখন সতেরোটা গাড়ি ধরেছিল, তার মধ্যে কয়েকটাকে এমনি মানে কেস দেয়নি, নটা গাড়ি কেস দিয়েছিল। সেই নটা গাড়ির ক্ষেত্রে আমরা বিক্ষোভ করেছিলাম এসডিও অফিসে। এসডিও সব একটা অর্ডার দিয়েছে কাকে? To the I C Basirhat P S Basirhat van drivers van seized van as per proper verification. নজনের নাম, তাদেরকে কোন রকম একটি পয়সাও ফাইন লাগেনি, রিলিজ করে দিয়েছেন কোর্ট। কিন্তু এক বাক্যে কিন্তু সেই গাড়িগুলো আমাদের, ওইটাই একমাত্র আমাদের মানে সারা পশ্চিমবঙ্গে মোটর ভ্যান কাজ করতে গিয়ে আমার যা অভিজ্ঞতা, কোন পুলিশ সিজ করেছে, কোর্টে দিয়েছে, কোন মোটর ভ্যান চালকের এক পয়সাও খরচা হয়নি ওই বসিরহাটেই একবার। আমি জানি না এখানে পূর্ব মেদিনীপুরের অনেক নেতৃত্ব আছেন, কোর্টে কিন্তু তার মানে থানায় কিন্তু সিজ করে প্রায় ছদিন গাড়িগুলো পড়েছিল, রিলিজ করেছি, একটি পয়সা খরচা লাগেনি, এমনকি উকিলের ফিও লাগে না। তাহলে এই কাগজগুলো দিয়েছি। আমি এই কথাগুলো বলছি এই কারণে, এই সামনের দিনটা কিন্তু খুব ভালো নয়। মানে আপনাদের আতঙ্কিত হওয়ার কিন্তু কোনো, আতঙ্কিত হবেন না, হতাশ হবেন না, কারণ দু হাজার ছয় সাল থেকেই তো এই গল্প আমাদের জানা আছে।
নেতৃত্বে আমাদের সংগঠনের আন্দোলন পরিচালিত হয়। সেই শ্রমিক সংগঠনের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আগামী পনেরো এবং ষোলো নভেম্বর শিলিগুড়িতে এবং সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে আগামী পনেরো ও ষোলোই ডিসেম্বর উড়িষ্যা উড়িষ্যায়। এই সম্মেলনগুলিতে মোটর ভ্যানের প্রতিনিধিরা চালকদের দাবি উত্থাপন করবার জন্য অংশগ্রহণ করবেন। এই সম্মেলনকে সফল করার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানাই। আবেদন।